শাইখ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
বগুড়া থেকে বলছিলাম, বাংলাদেশ।
বলেন।
শাইখ, প্রশ্নটা হলো যে আমরা যখন কর্মজীবনে ঢুকে যাই, মানে আমাদের কাঁধের উপর যখন মানে দায়িত্ব পড়ে যায়, ধরেন স্ত্রী সন্তান কিংবা মা বাবা কিংবা ভাই বোন যারই হোক, যখন রুজি রোজগার মানে আমার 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 অধীনস্থ কিছু লোকরা আছে, এদের জন্য যখন রুজি রোজগার করি, তখন তো এটা আমার জন্য ফরজ কিছু কিছু ক্ষেত্রে। তো যখন আমি ফরজ কাজের জন্য বের হচ্ছি, সারাদিন তো এই কাজের মধ্যেই যায়, তো এই কাজের কাজের দ্বারাও কি আমি নেকি পাচ্ছি?
হুম
এইটা হলো আমার শাইখ প্রশ্ন।
জি জি, অবশ্যই অবশ্যই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোন ব্যক্তি যে একটা লোকমা তার স্ত্রীর মুখে উঠিয়ে দিচ্ছে, এর মানে এ নয় যে বিনোদনের জন্য লোকমা উঠিয়ে দেওয়া, এটা একটা অর্থ মাঝে মধ্যে কখনো, কিন্তু উদ্দেশ্য হচ্ছে যে আপনি স্ত্রীর খাবারের ব্যবস্থা করেছেন, ভরণ পোষণের, হ্যাঁ, তার যে ব্যয় বহন করতে হবে, এটিও সাদাকা, স্পষ্ট হাদিস রয়েছে। জি। তারপর কুল্লু মারুফিন সাদাকা, যে কোনো ভালো কাজ সাদাকা। বাপ মাকে খাওয়ানো অনেক ভালো কাজ, অনেক সময় ফরজ, আর ফরজ না হলে অনেক কমপক্ষে মুস্তাহাব, হ্যাঁ, অতিরিক্ত নফল কাজ যেটা জান্নাতের কাছাকাছি করবে, জাহান্নাম থেকে দূর করবে। আর তারপরে ছোট ভাই বোনদেরকে খাওয়ানো অনেক সময় ফরজ, ফরজ না হলে সুন্নাত না, বড়দের, বড় ভাই বোনদেরকে, আত্মীয় স্বজন, যে কোনো মুসলিমকে, এমনকি অমুসলিমকে খাওয়াইলো নাকি, এমনকি পশু পাখিকে খাওয়াইলো তো নাকি। তাহলে যে কোনো মানুষ রোজগার করে, সেটা ফরজের স্তরে হোক অথবা নফলের স্তরে, এমনকি নিজের পেটের জন্য, আপনি অন্যের কথা কেন বলেন, নিজের প্রথম কথা রোজগার করা আপনার পেটের জন্য ফরজ, আপনার হালাল রুজি তালাশ করা আপনার ফরজ, যে আপনাকে হালাল পোশাক পরতে হবে, হালাল খেতে হবে, আপনাকে হালাল পয়সা দিয়ে আপনাকে বাড়িঘর তৈরি করতে হবে অথবা বাসা ভাড়া দিতে হবে। তো এটা প্রথম ফরজ। আগে আপনার খরচ ফরজ, তারপরে অন্যের ফরজ, আপনার স্ত্রী ছেলে মেয়ের ফরজ। বোঝা গেছে? তো একজন মানুষ যদি অবিবাহিত হয় আর নিজের পেটের জন্য শুধু রোজগার করে, সেটাও তার জন্য সাদাকা। হ্যাঁ, সেটা নিজের উপর সাদাকা করেছে, সাদাকার নেকি পাবে। কুল্লু মারুফিন সাদাকা, প্রসিদ্ধ হাদিস, প্রত্যেক নেকির কাজ, কল্যাণমূলক কাজ হচ্ছে সাদাকা। বারাকাল্লাহ। ইসলাম অত্যন্ত ব্যাপক। জি, সৎ নিয়ত যদি থাকে তো মানুষ ঘুমিয়েও নেকি পাবে। নেক নিয়ত নিয়ে এসা পরে তাড়াতাড়ি ঘুমিয়ে গেল কিসের জন্য? যে আমি তাহাজ্জুদ পড়তে উঠবো, অথবা ফজরটা যাতে জামাতে পড়তে পারি, ফজর না মিস যায় আমার, আর দেরি করে শুইলে আমি ফজর, এই আমার 5-6 ঘন্টা ঘুম কমপক্ষে হইতে হবে, না হলে ফজর পড়তে কষ্ট হবে, এই নিয়তে ঘুমাচ্ছে, ঘুমটাও সাদাকা তার জন্য, ঘুমটাও নেকি। সমস্ত নেক, সমস্ত মানুষ মুসলিম জীবনটাই হচ্ছে ইবাদতের জীবন।
মুসলিম জীবনটা হচ্ছে পুরোটাই এবাদতের জীবন। হয় সরাসরি এবাদতে লেগে আছে, না হয় এবাদতের সহযোগী কাজ করছে। খাওয়া দাওয়া কি যেন করছেন? সুস্থ থাকবো, সুস্থ থেকে আল্লাহর ইবাদত বন্দী করবো। জি, তো খাওয়া দাওয়া নেকির কাজ, জি, পানি পান করা নেকির কাজ, সমস্ত কাজ মুসলিম জীবনের সমস্ত কাজ নেকির কাজ। বাস নিয়তে কি থাকতে হবে? প্রশস্ততা থাকতে হবে। আমি সব জায়গায় এহতেসাব, নেকির নিয়ত করি, যে কোনো কাজ করে নেকির নিয়ত, ডিউটি যাচ্ছি নেকির নিয়তে, হ্যাঁ, যে কোনো ক্ষেত্রে, জি, কাউকে টেলিফোন করছি খোঁজ খবর নেওয়ার জন্য নেকির নিয়ত, কি আমার খোঁজ খবর নেয় না, তারপর আমি খোঁজ খবর নিচ্ছি নেকির নিয়ত। জি, বারাকাল্লাহু ফিক।